So Fatima, how was the meatbox that I made for you?
The best.
So you loved it?
Mm-hmm.
Good, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে আপনারা বাসায় খুব সহজেই meatbox তৈরি করে ফেলতে পারবেন, যেটা বাচ্চারা অনেক পছন্দ করবে। তো চলুন শুরু করি। প্রথমেই চুলায় আমি হাঁড়ি চড়িয়ে দিয়ে সেখানে তেল নিয়ে নিচ্ছি, যে কোনো তেল ইউজ করতে পারবেন। এরপর আমি ফ্রিজ থেকে homemade ফ্রেঞ্চ ফ্রাইগুলো বের করে, ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাইসগুলো বের করে সেগুলো ভেজে নিচ্ছি। যখন বাইরে একটু হালকা ব্রাউন কালার হবে তখন আমরা এগুলো তুলে নেব। তুলে আমরা এমন জায়গায় রাখার চেষ্টা করব যেখানে বাতাসটা লাগবে চারপাশ থেকে, যেমন এরকম একটা স্ট্রেইনার নিতে পারেন। এই ধরনের স্ট্রেইনারে চারপাশ থেকে বাতাস লাগবে, তাই এগুলো আবার সগি হয়ে যাবে না। এরপর আমি মিট বলগুলো ভেজে নিচ্ছি। ফ্রোজেন meatballs আমি বের করে রেখেছি একটু আগেই, তারপর সেগুলো এখন ভেজে নিচ্ছি। এর সাথে আমি nuggets গুলো দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিট সিলেকশনটা করতে পারবেন। আপনারা চাইলে এখানে nuggets বাড়িয়ে দিতে পারবেন, meatballs বাড়িয়ে দিতে পারবেন, অথবা কোনো একটা স্কিপ করতে পারেন, অথবা আপনারা চাইলে এর সাথে চিকেন পপ জাতীয় অন্য ধরনের চিকেন আইটেমস ইউজ করতে পারেন। তো মিট সিলেকশনটা এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন। আমি এর সাথে সসেজও অ্যাড করব। আপনারা দেখতে পাচ্ছেন সসেজগুলো আমি কেটে নিয়েছি, এখন সেগুলোকে আমি একটু ফ্রাই করে নিব। তো আমার nuggets এবং মিট বলসগুলো ভাজা হয়ে গেছে। এরপরে সসেজটা আমি একটু ভেজে নিচ্ছি। সসেজগুলোকে আমি পাতলা পাতলা করে কেটেছি, আপনারা দেখতে পাচ্ছেন, যেন দেখতে ভালো লাগে। আমার ভাজার কাজ শেষ, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি nuggets এবং মিট বলসগুলোকে আরও ছোটো ছোটো করে বাইট সাইজ করে কেটে নিয়েছি। চিপসের সাউন্ডটা আপনারা খেয়াল করেন, বোঝাই যাচ্ছে যে বাইরে থেকে বেশ ক্রিস্পি হয়েছে কিন্তু ভিতরে নরম। এখন সব কিছু আমি একটা মিক্সিং বোলে নিয়ে তার উপরে আমার homemade একটা সস দিয়ে দিচ্ছি। এই সসটাই হচ্ছে এই টোটাল প্রিপারেশনের মেইন ইনগ্রিডিয়েন্ট। এখানে মেয়োনেজ আছে এবং সাথে আরও অনেক ধরনের উপকরণ মিশিয়ে আমি এটা তৈরি করেছি। একসময় আমি আপনাদের সাথে অবশ্যই ইনশাআল্লাহ শেয়ার করব এটা কীভাবে তৈরি করতে হয়। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন সসটা সবগুলো আইটেমের সাথে ভালোভাবে মিশে যায়, তাহলে এটা খেতে অনেক ভালো লাগবে। যেহেতু আমার কাছে meatbox নেই, সো আমি একটা গ্লাস নিয়েছি, জুসের গ্লাস। সো ওই গ্লাসের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। সো এটাকে মিট মিট গ্লাসও বলতে পারেন।
তো সবগুলো আইটেম এখানে দিয়ে আমি এর উপরে একটু করে সস দিয়ে দিব। তো এটাই হচ্ছে আমাদের আজকের meat box or meat glass preparation. আমার বাচ্চাকে আমি দিয়েছি, সে খুব মজা করে খেয়েছে। আপনারা তার মুখ থেকেই শুনতে পারেন। So Fatima, how was the meat box that I made for you?
The best.
So you loved it?
Mm-hmm.
Good, মাশাআল্লাহ। সো প্রিয় দর্শক, আপনারা নিজেরাই শুনলেন আমার মেয়ের ফিডব্যাক। সো আপনারা নিজেরাও এটা বাসায় বানিয়ে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ধন্যবাদ। প্রিয় দর্শক, আমার কন্টেন্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে আমার সাথেই থাকবেন এবং আমার কন্টেন্টগুলো সবার সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।